তারপরে সেখান থেকে আমি আমাকে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে তার পরের দিন, মানে কথাটা বলতে আমার কিছু একটা সংকোচ বোধ হচ্ছে,
আপনি আপনার মতো করে বলেন, কোনো সমস্যা নাই।
সেখান থেকে পরের দিন সকালে ঘুম থেকে উঠি, ওঠার পরে ওয়াশরুম তো ভিতরেই, গোসল করি।
হুম।
গোসল করার পর একটা ছেলে আসে আমার রুমে। তখন আমাকে একটা মেয়ে বলে যায়, খবরদার ছেলের সাথে যেন কোনো রকম খারাপ আচরণ না হয়। তো ছেলেটা খুবই ভদ্র, আমি সারা জীবনের জন্য দোয়া করবো যাতে ওকে আল্লাহ মানে সাফল্য যেটা চাইছিল, ওর জীবনের সমস্ত কাহিনী আমাকে বলছিল। তো ও একটা মেয়ের সাথে এরকম রিলেশন করছিল। সেটা ছেলেটা আসার পরে আমাকে তখন ও রুম ভিতর থেকে বন্ধ করে দেয়।
ছেলেটা আসার পরে কি হয়েছে?
তখন আমি বুঝতে পারছি যে কেন আসছে একটা ছেলে একটা মেয়ের রুমে কেন আসে।
হুম।
আমি বললাম কি, আমি ওর পা জড়াই ধরলাম যে দেখেন ভাই, আপনি আমার ভাই, আমার তো ভাই নেই, আপনি আমার ভাই, এখানে আমি ইচ্ছাকৃতভাবে আসিনি, এরকম এরকম আমার হাজবেন্ডকে আটকে রাখা হয়েছে। আর ওর ওখানে যে যা কিছু হয় ও সবকিছু জানে যে ওর ভিতরে আসলে কি হয়, আর আরো তো মেয়েরা আছে, তো সে তাদের কাছ থেকে হয়তো ও শুনছে যে কিরকম কি এখানে সিস্টেম।
হুম।
আমি সমস্ত কিছু বললাম যে এরকম আমার হাজবেন্ড আটকে রাখছে, আমাকে এরকম ভয় দেখাইছে। ও বলতেছে কি, তোমার হাজবেন্ড এখন কোথায় সেটা তুমি জানো? আমি বলতেছি আমি জানি যে হাজবেন্ড ওদের কাছে এখনো বন্দি আছে। তা বলতেছি সেরকম কিছুই না, এখানে সিস্টেম হচ্ছে তোমার মেয়েদের এখানে নিয়ে এসে বিক্রি করে দেওয়া হয়। তখন আমি আমার বিশ্বাসই হইতেছে না, এরকম আমার হাজবেন্ড করতে পারে না, এতটা খারাপও হইতে পারে না। ও তখন বলতেছে কি, আচ্ছা ওর কাছে ফোন ছিল, বলতেছে তোমার হাজবেন্ড যেহেতু বন্ধু তাহলে তো ওর ফোনটা অফ থাকার কথা তাই না? আমি বলতেছি হ্যাঁ। তো বলতেছে তুমি আমার ফোনটা দিয়ে এক মিনিট ওকে কল করো। তো আমি বললাম আমি কথা বললে তো আমি বুঝতে পারবো না, তো আপনি কথা বলেন। তো ফোনটা দেওয়ার পরে ওই মেয়েটা ধরছে ওর ফোনটা,
মানে যাকে সে বিয়ে করেছে।
হ্যাঁ যাকে সে বিয়ে করছে সে মেয়েটা ধরছে। ধরার পরে বলতেছে কি আপনি কে? বলতেছে আপনি কে মানে আমি তো যার ফোন, আমি তার ওয়াইফ। তখন আমি বুঝতে পারলাম যে ছেলেটা যা বলছে সম্পূর্ণ সত্যি। তখন আমি বুঝতে পারলাম।
হুম।
তো আমি বললাম কি যে ভাই দেখেন, আমি যদি আপনার বোন হতাম আপনি কি এটা মেনে নিতে পারতেন? তো বলতেছে না কখনোই না। বলতেছে আপনার দুটো পায়ে ধরে আপনি আমাকে কিছু করেন না। তখন ছেলেটা আমার করুণা দেখেও ছেলেটা নিজেই কেঁদে ফেলছে। ছেলেটা বললো কি আচ্ছা ঠিক আছে আমি তোমাকে কিছু করতেছি না, কিন্তু এরপর নেক্সট টাইম যে আসবে সে তো তোমাকে ছেড়ে দেবে না, কারণ এখানে টাকার বিনিময়ে এসব কাজ করা হয়, টাকা দিয়ে তো কেউ তোমাকে ছেড়ে দেবে না। তো তুমি যদি চেষ্টা করো, আমার মনে হয় তুমি চেষ্টা করলে এখান থেকে বের হতে পারবা।
হুম।
ছেলেটা আমাকে
দর্শক, আপনারা ইতিমধ্যে কিছু অংশ দেখেছেন জীবনের গল্প, আপনারা শুনলে অবাক হবেন। আসলে সেই জীবনের গল্পের ধারাবাহিকভাবে আপনাদের কিছু অংশ আমি আহ, দেখিয়ে দিয়েছি, আরো কিছু গুরুত্বপূর্ণ অংশ দেখাবো। তার আগে অনুরোধ করবো যারা সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বলে, আমি বলতেছে যে এই করছে, আমি নেক্সট টাইম যদি আমি কখনো আসি তোমার জন্য আমি সাহায্য করার ই করবো। ও বলতেছে যে আমি একটা মামলা করব যে তোমার ফ্রেন্ড হিসেবে, আমি তোমার ক্লাস ফ্রেন্ড, সেই হিসাবে আমি তোমার জন্য একটা মামলা শিট নিয়ে আসবে, ওখানে আমার সইটা শুধু থাকবে আর সম্পূর্ণ কিছু ওই লিখে নিয়ে আসবে যেটা লেখার। আমি বলতেছি সেটা তো হবে না, কারণ ওখানে আমার সই নেওয়া হয়েছে যাতে আমি কোনো কিছু না করতে পারি, সই হ্যাঁ, পুলিশ ফাঁড়িতে।
পুলিশ ফাঁড়িতে।
তো বলছে তাহলে কি করবা, দেখো কি করতে পারো। ও তো চলে গেল। এবার আমি দরজাটা আমি নিজেই বন্ধ করে দিলাম। দেওয়ার পরে আমি মানে খুঁজতেছি যে ছুরি বা অন্য কিছু যদি আমি পাই, আমি মানে আত্মহত্যা করার চেষ্টা করতেছি। তো আমি খোঁজাখুঁজি করতেছি, খুঁজতে খুঁজতে উপরে যে সানসেট, সানসেটের পরে ওই যে আপনার বক্স ছিল, বক্স আনছে আমার জন্য, ওই রুমে সবকিছু নিয়ে আসছে আমার জন্য, যেহেতু ওই রুমে আমি থাকবো সবকিছু নিয়ে আসছে।
হুম।
তো বক্সের যে কার্টুন, কার্টুনটার ভিতরে আপনার ইঁদুর মরা ওষুধ।
হুম।
আমি পাই তো মানুষ তো অনেক কষ্ট হয়, কিন্তু আমি পাই তো মহা খুশি। আমি ওটা পাওয়ার পরে অনেক অনেক খুশি আমি, যে আমি এখানে এসব করার থেকে কারে আমি ভালোবাসলাম, কার জন্য আমি রাজি হইলাম, যাকে বাঁচানোর জন্য আমি রাজি হইলাম সেই আমাকে দিয়ে এসব করাচ্ছে, আমি আর নিজের জীবন আমি রাখতে চাই না। তো আমি পুরো প্যাকেট খেয়ে ফেলছি। ফেলার পরে দরজা খুলে দিলাম আবার। দেওয়ার পরে আবার আর একটা ছেলে আসছে, এসে দেখতেছে আমার অবস্থা খুবই খারাপ, পুরো শরীর ঘেমে গেছে আর আমি কথা বলতে পারতেছি না। তো আমার যে ওখানে যে ওই যে মহিলাটা, ওনাকে ডাক দিল। ডাক দেওয়ার পর উনি তো ভয় পেয়ে গেছে। তো এখানে যেহেতু আমার থেকে সই নেওয়া হয়েছে, তখন তো ওরা বুঝে যাবে যে আমাকে ভয় দেখানো হয়েছে, আমার থেকে সই নেওয়া হয়েছে যে আমি স্বইচ্ছে সব করতেছি, তাহলে কেন আমি বিষ খেলাম, এখানে প্রশ্ন উঠবে না।
হুম।
তখন উনি আমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে গেল। হসপিটালে নেওয়ার পর আমাকে ওয়াশ করানো হলো, তারপর ওখানে হসপিটালে আমাকে ভর্তি করলো। করার পরে মোটামুটি থানায়ও খবরটা চলে গেছে। থানার স্যার আমার কাছে আসলো, এসে তখন আমি পুরো অজ্ঞান, তখন আমার জ্ঞান আসে নাই। তো স্যার তখন আমাকে কিছু জিজ্ঞেস করতে পারে নাই, চলে গেছে। তারপরে এক সপ্তাহ পরে ওই যে আমার হাজবেন্ড ও আসে, ওর কাছেও খবর চলে গেছে।
হুম।
ও আসে, এসে আমার তো অক্সিজেন লাগানো, তারপরে মুখে তো খাইতে পারি না, এনজি টিউবে খাই। তো আমার হাতটা ধরলো, তো সেরকম একটা কথাও বলতে পারি না। আমি ওকে দেখে মানে কেঁদে ফেলছি আমি সব, যে কি আমি অ্যাকশন নিতেছি, কেন তুমি আসছো, আমার ডক্টর সবাই আমার সামনে, আমি ওখানে অ্যাকশন নিতেছি, তুমি কেন আসছো, তুমি এখান থেকে চলে যাও। আমি এক নজর ওকে দেখার পর আমি চোখ বন্ধ করে ফেলছি, এতটা ঘৃণা আসছে আমার। আমি বললাম তুমি চলে যাও ওখান থেকে, আমি তোমাকে দেখতে চাই না। তো সেখান থেকে ও বললো কি আমি চলে যাবো ঠিকই, কিন্তু তোমাকে সাথে নিয়ে যাবো। আমি কোথায় নিয়ে যাবো আবার, আমাকে কোথাও বিক্রি করার ইচ্ছা আছে তোমার, কোথায় নিয়ে যাবো আবার? তো আমার হাতটা ধরলো, ধরার পরে বললো কি যে আমি আসলে বুঝতে পারিনি যে তুমি আমাকে এতটা ভালোবাসো, তাহলে আমি এটা করতাম না কখনোই। আমাকে মাপ, আমার কাছে মাপ চাইলো যে আমি আর কখনো এরকম করবো না, <clears throat> মেয়েটাকে আমি ছেড়ে দেবো, তুমি যেটা বলো আমি সেটাই শুনবো। অনেক করুণা করার পরে আবারও আমি ওকে বিশ্বাস করলাম, এত কিছু করার পরেও আবারও বিশ্বাস করলাম ওকে আমি। সেখান থেকে হসপিটাল থেকে আমার রিলিজ দেয় নাই তখনও, ডাক্তারের না বলে আমি সুস্থ না তখনও। নার্সরে উনি কিছু টাকা ঘুষ দেয়, দেওয়ার পরে আমার ওই যে এনজি টিউব পরানো, তারপরে আপনার অক্সিজেন লাগানো, হাতে ক্যানুলা করা, সবকিছু খুলে খুলে তারপরে সেখান থেকে নার্সরে কিছু টাকা ঘুষ দিয়ে ওখান থেকে আমাকে নিয়ে আসে ওগুলো খোলানোর জন্য। কিন্তু নার্স তো ডাক্তারের অনুমতি ছাড়া খুলতে পারবে না। উনি টাকা পাওয়ার পরে উনি খুলে দিল ওগুলো। নার্স ওগুলো খুলে দেওয়ার পরে আমি তখন হাঁটতেও পারি না ঠিক মতন, এতটাই ক্লান্ত আমি।
হুম।
আমাকে নিয়ে তখন সে ঢাকা, আমার একটা ফুপু আছে সেখানে আমাকে নিয়ে আসে, আমার আপন ফুপু, সেখানে আমাকে নিয়ে আসে। আর বাড়ি তো গেলে তো যদি এই সমস্ত কথা শোনে তাইলে তো মনে করেন ওরে তো মারবে, সাথে আমিও মার খাবো, যে এত কিছু তাও তারপরও কেন আমি মেনে নিলাম।
হুম। হুম হুম
আমি বাড়ি গেলাম না, আমার সে ফুপুর কাছে গেলাম। তারপর ওখানে আমি এক মাস পর্যন্ত থাকলাম। থাকার পরে ও বললো কি দেখো আমি তো কাপড় চোপড় কিছুই নিয়ে আসি না, আমার কাপড় চোপড় তো সবকিছু বাড়িতে, তা তুমি এখানে থাকো, মানে আমাদের ওখানে চাকরি বাকরি নেওয়ার কথা, তো আমি সুস্থ হবো তারপরে চাকরি নেবো। বললো আমি বাড়ি থেকে আমি কাপড়গুলো নিয়ে আসি আমার।
হুম
এই বলেও বাড়ি চলে গেল। যাওয়ার পরে ও যেদিন যাবে তার পরের দিন আসার কথা, আসতেছে না।
হুম
তারপরে আমি বললাম কি ব্যাপার, তোমার আসার কথা, তুমি কেন আসতেছো না? সে ওখান থেকে এসে চলে গেছে, সেই শ্বশুর বাড়ি চলে গেছে। ওর যে সেই শ্বশুর বাড়ি চলে গেছে, ফোন করলে মাঝে মাঝে ওই মেয়েটা ধরে।
হুম
তারপরে আমি বুঝতে পারলাম আস্তে আস্তে অনেক কান্নাকাটি করছি, অনেক রিকোয়েস্ট করছি তুমি আমাকে নিয়ে যাও নিয়ে যাও। সেখান থেকে আমার আব্বু আম্মু যখন জানতে পারে আমি ওখানে, আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওই যে মহিলা, ওই মহিলাকে নাম্বার দিয়ে দেয়, আমার আম্মুর নাম্বার দিয়ে দেয়। কিসের জন্য জানেন? যাতে আমি আমার বাড়িতেও জায়গা না পাই আর ওর কাছেও যাতে আমি না যেতে পারি। ও ওর বাড়িতে সম্পূর্ণ সবাইকে জানিয়ে দিছে যে আমি এসব করি, আমি বিয়ের আগে এসব করতাম, ও জানতে পারছে, সেজন্য ও আমাকে ডিভোর্স দিতে চায়। আসলে তো কিছুই না সেরকম, ও নিজে করছে এগুলা। এটা বলার পরে আমার আম্মুর কাছে ওই মহিলা ফোন করে, করার পরে ওই ওই ফোনটা আমার আব্বু ধরে।
হুম
ধরার পরে ওই সম্পূর্ণ কথা মানে বানাই বানাই যা বলার সব বলছে যে আপনার মেয়ে এতদিন শ্বশুরবাড়ি ছিল না, আমার এখানে ছিল, এসব করতো। আর এসব কথা শোনার পরে আমার আব্বু তো সবাইকে বলে দিল,
মানে এই ফোনটা কে ধরেছে?
আমার আব্বু সৎ আব্বু
না, আমি আসলে এই জিনিসটা একটু একটু ক্লিয়ার হতে চাই। ফোনটা কে করেছে, কাকে ফোনটা রিসিভ করেছে কে?
ফোনটা করছে। আমি আমাকে যেখানে বিক্রি করে দেওয়া হয়েছিল ওখানের যে মহিলা ছিল উনি ফোন করছে, ওই উনি ফোন নাম্বারটা নিছে আমার হাজবেন্ডের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, কাকে করেছে ফোনটা?
ফোনটা করছে আমার আম্মুর ফোনে, কিন্তু ফোনটা রিসিভ করছে আমার যে আব্বু।
মানে তখন তো আপনার আম্মুর বিয়ে হয়েছে একটা, তো ফোন করে ওই ভদ্র মহিলা, মানে হোটেলের যিনি ইনচার্জ ছিলেন ওইসব কাজের, ওই ভদ্র মহিলা ফোন করে আপনার মাকে বলেছে যে আপনার,
হ্যাঁ, তখন আর একটা বিয়ে হয়েছে। আমার মাকে না, আমার সৎ যে আব্বু ওনাকে বলছে।
মানে আলটিমেটলি আপনার মাকে ফোন করার জন্য বলেছিল, কিন্তু আপনার সৎ বাবা রিসিভ করেছে, সৎ বাবাকে বলেছে যে এই সব সব কাজ করেছে আপনার মেয়ে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আর উনি যেগুলো বলছে ওগুলো তো সম্পূর্ণ মিথ্যা।
ওকে, মিথ্যা কথা, রাইট? তারপর
মানে উনি চায় যে আমার বাড়ির থেকে যদি আমাকে তাড়িয়ে দেওয়া হয় তখন আমার বাধ্যতামূলক ওখানে যেতে হবে, কোনো উপায় থাকবে না।
যেতে হবে, কোনো উপায় থাকবে না। হ্যাঁ হ্যাঁ
তখন আমার আব্বু ওটা শোনার পরে, আমি ওনাকে আব্বু বলেই ডাকতাম, এটা শোনার পরে সে আমাকে মানে একদম ক্লিয়ারলি বলতেছে বলতেছে তুমি বাড়ি থেকে বের হয়ে যাও।
হুম হুম
ফ্যামিলির সবাইকে জানাই দিল। এবার আমি কি করব, আমার মাথায় আসমান ভেঙে বসে দিয়ে এরকম একটা জিনিস আমার লাইফে ঘটলো, কোথায় আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করবে, অন্য মানুষের একটা মিথ্যা কথা শুনে আমার সাথে এরকম করলো। আমি বাড়ি থেকে বের হয়ে চলে আসলাম।
মাও বললো বাড়ি থেকে বের হয়ে যেতে,
আম্মুর তো কিছু করার নেই, ফ্যামিলি থেকে যেহেতু সবাই এরকম বলতেছে, আম্মু তো কান্নাকাটি করতেছে, আম্মু তো আমাকে আসতে দেবে না।
কিছুই বললো না মা।
তখন সে আমার সে আব্বু বলতেছে তুমি যদি আমার তোমার মেয়েকে না সরো আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। তা আম্মুকে আমি বললাম আম্মু এতদিন তো দূরে ছিলাম, থাকছিল না আমার ছাড়া, তো এতদিন যেরকম ফোনে কথা বলছি এখনো সেরকম ঠিক সেরকম তোমার সাথে আমার ফোনেই কথা হবে, আমি এখানে থাকবো না, কারণ আমি যদি এখানে থাকি এই ব্যাপারটা গোটা এলাকায় জানাজানি হয়ে যাবে, আমি এটা চাই না। আমি বাড়ি থেকে বের হয়ে চলে আসলাম। বাড়ি থেকে বের হয়ে চলে আসে আমার যে ওই ফুপুর কাছে ছিলাম ঢাকায়, ওখানে আবার আসলাম। আসার পরে ওনার কাছে পনেরো দিন থাকার পরে ওখানে কোনো চাকরি বাকরি হইতেছে না, কারণ যেহেতু বাড়ি থেকে একদম বের হয়ে চলে আসছি, বাড়ি তো আর যাবো না, চাকরি বাকরি কিছু তো একটা করা লাগবে। ওখানে কোনো চাকরির ম্যানেজ হইতেছে না। তারপর আমার আম্মু কথা বললো, আমার যে আন্টি এখন বর্তমানে ঢাকায় আছে, ওনার সাথে আমার আম্মু কথা বললো যে দেখ, আমি আম্মুকে সবই বলছি যে আম্মু যেটা তোমরা শুনছো সেটা সম্পূর্ণ মিথ্যা, তুমি আমার কাছ থেকে শোনো। আম্মু শোনার পরে আর আম্মু আমাকে অনেক বিশ্বাস করে, আর আমি আম্মুর সাথে কখনোই মিথ্যা কথা বলি না। ওই যে ওই বিয়ে হওয়ার পরে যেটা বলছি, কিন্তু এখন আর বলি না, তাও তো বলছি হাজবেন্ডের জন্য।
হুম
আম্মুকে বলার পর আম্মু বলছে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি। তো আম্মু সেখান থেকে আমার আন্টির সাথে কথা বলে, আন্টির সাথে কথা বলার পরে আন্টি বললো ঠিক আছে আমার কাছে আসো। ঈদের তিন মাস আগে বলতেছে ঠিক আছে আমার কাছে আসো তুমি। আসলাম, সেখানে আসার পরে ট্রেনিং করলাম, ওই যে আপনার এখন যে নার্সিং ট্রেনিং জবটা করতেছি নার্সিং এ, সেখানে ট্রেনিং করলাম। করার পরে তারপরে আবার অসুস্থ হয়ে গেলাম। সেখানে অসুস্থ হওয়ার পরে প্রায় আড়াই মাস যাবৎ বসা, তারপরে কোনো চাকরি বাকরি হইতেছে না। আমার আপন ফুপুর বাসায় চলে আসলাম। সেখান থেকে আমার আম্মু কথা বলে আমার আন্টির সাথে, সেখানে পনেরো দিনের মতো থাকলাম।
হুম
আমার আম্মু কথা বলে আমার আন্টির সাথে যে এরকম ওর সমস্যা, ওর জন্য একটা চাকরি দেখ তোরা। তো আন্টি বললো ঠিক আছে ওকে আমার কাছে পাঠিয়ে দাও। তো আমার সে আন্টি তো থাকে নারায়ণগঞ্জে, ওই যে ফুপু, তাকে আমি আন্টি বলেই ডাকি।
হুম
সেখান থেকে আমি আমার আপন যে খালা তার কাছে চলে আসলাম।
হুম
আসার পরে সেখানে একটা ইসে, এই যে এখন যে চাকরিটা করতেছি সেখানে ট্রেনিং করি। ট্রেনিং করার পরে আমি হঠাৎ অসুস্থ হয়ে যাই।
হুম
অসুস্থ হওয়ার পরে আড়াই মাস বসা, বসার পরে আমি ওকে একদিন কল দিই, আমার আন্টির ফোন দিয়ে আমার হাজব্যান্ডকে কল দিই।
ওকে, মানে আপনার হাজব্যান্ডকে?
কল দেওয়ার পরে ও শুনলো যে আমি ঢাকায় আছি। তারপর আমি আবারও কেঁদে ফেলছি ওর সাথে, ফোনে কেঁদে ফেলছি। তো তখন আমাকে বলতেছে কি ওই মেয়েটা এখন নেই, তুমি কি এখন আসবা? আমাকে আবারও যেতে বলতেছে যে তুমি কি আমার সাথে সিনেমা করতেছো?
হুম
বলতেছে কেন? তুমি দীর্ঘ ছয়টা মাস যাবত তুমি আমার সাথে কোনো যোগাযোগ রাখো নাই, ওই যে চলে গেছো তারপরে কত কান্নাকাটি আমি করছি, তুমি আমাকে তো নিয়ে যাওয়াই নাই, আর তুমি নিজেও আসো নাই, এখন আমাকে যেতে বলতেছো, তুমি কি আমার আবার জীবনটা নষ্ট করতে চাও?
হুম হুম
তারপরে মাঝে হয়েছে কি আমি একটা ই দেখাই, কবিরাজ দেখাই, উনি আমাকে একটা মান্দুলি দেয়। দেওয়ার পরে সেখান থেকে আমি একটু ওকে কিছুটা বলতে পারছি এখন।
হুম
আমি বললাম কি আমি তোমাকে ভুলে যেতে চাই, আমি চাই না যে যে জিনিসটা আমার জীবন থেকে চলে গেছে, যে অতীতটা চলে গেছে, সেই অতীতটা আবার আমার জীবনে ফিরে আসুক, আমি চাই না।
হুম
তোমার যদি মনে চায় আমার সাথে যদি বোঝো যে না শারমিন সত্যি আমাকে ভালোবাসতো, যদি আমার সাথে কথা বলতে মন চায় মাঝে মাঝে তুমি শুধু আমার সাথে একটু কথা বলো, আমার একটাই রিকোয়েস্ট, আমি তোমার কাছে আর যাইতে চাই না। তো এখনো মাঝে মাঝে ও আমাকে কল করে কল করে বলে যে তুমি আসো। তো তারপরে সেখান থেকে কথা হওয়ার পরে পরে আর একদিন আমি আমার ওকে কল করছি, কল করার পরে ওর যে বউ ধরছে, সেখান থেকে কত মিথ্যে কথা ও বলতেছে আমার সাথে এখনো পর্যন্ত।
হুম
আবার ওর বউ ধরে, বউ ধরার পরে আমার সাথে কথা বলে, মোটামুটি মেয়েটা খুব ভদ্র, আমাকে আপু বলে ডাকে। সে আমাকে বললো যে আপু আপনি যদি আসতে চান আপনি আসতে পারেন, আপনার সম্পূর্ণ কাহিনী আমি শুনছি বাড়িতে আসার পরে, আপনি যদি এখন আসতে চান তো আসতে পারেন। আমি বললাম কি না আমি আসবো না, যেহেতু তুমি একটা মেয়ে, অনেক মনে আশা নিয়েই বিয়েটা করছো, তো ওর সাথে সংসারটা করার চেষ্টা করো। ওকে আমি বুঝে সুঝে বললাম যে এরকম এরকম চলো, কি পছন্দ করে কি পছন্দ করে না সবকিছু আমি ওকে শিখিয়ে দিলাম। দেওয়ার পরে তারপর আমাকে বলতেছে তুমি আসো।
হুম হুম
ও মেয়েটাও বলতেছে, ও বলতেছে, কিন্তু কিসের আশা বলতেছে সেটা আমি জানি না, মানে হয়তো মনের ভিতর অন্য কিছু আবার আমার ধারণা।
মানে এটা হচ্ছে আপনার এখনকার অবস্থা, এখনকার অবস্থা এটা হচ্ছে আপনার।
হ্যাঁ এখনকার বর্তমানে এখন আমি একটা জব করতেছি, নার্সিং জব।
বর্তমানে আপনি কি করেন? নার্সিং বলতে এটা কি ধরনের নার্সিং? মানে হোম সার্ভিস?
হ্যাঁ হ্যাঁ এটা হোম সার্ভিস।
আচ্ছা, তো সেটা হচ্ছে বিভিন্ন পেশেন্ট যাদেরকে বাসায় সেবা দিতে হয়, কোন একটা কোম্পানির আন্ডারে থেকে আপনি এই কাজটা করছেন, সার্ভিসটা দিচ্ছেন, তাই কি?
হ্যাঁ।
ওকে।
তো এখন আমি আর একটা কথা জানাইতে চাই যে আমার জীবনে যে ঘটনাটা ঘটছে, এরকম ঘটনা হয়তো কোনো মেয়ের জীবনে ঘটে নাই, আর যদি ঘটেও থাকে তাও খুব কম।
না, এর চেয়েও ভয়াবহ ঘটনা ঘটে। আপনি জীবন গল্প শোনেন প্রতিনিয়ত?
অবশ্যই শুনি। এর থেকে বাবা ভয়াবহ ঘটনা বলতে কি ঘটতে পারে?
আপনি না, এর চেয়েও ভয়াবহ ভয়ঙ্করতম ঘটনা ঘটে, সে ঘটে সেদিকে আমরা নাই বা যাই, কিন্তু আপনার জীবনে যেটা ঘটেছে সেটাই আপনার কাছে ভয়ঙ্কর, আমার জীবনে যেটা ঘটে সেটা আমার কাছে ভয়ঙ্কর।
হ্যাঁ, কিন্তু এটা তো আমার কাছে।
মানুষের ঘটনা মূল্যায়ন না করি। আপনি আমাকে এটা বলেন, আপনার জীবনে আপনার হাজবেন্ড যেহেতু প্রথম মানুষ, সুতরাং বাছ বিচার করার কোনো সুযোগই আপনার জীবনে আসেনি।
হ্যাঁ,
আপনি আরো যখন পরিণত বয়সে যাবেন, আরো যখন বিভিন্ন রকমের এক্সপিরিয়েন্স আপনার হবে, তখন আপনি বুঝতে পারবেন যে এই সময়টা আপনার জন্য কতটা ভুল ছিল, কতটা রিস্কি ছিল, কতটা বোকামি ছিল, যেটা আপনি এই বয়সে বসে সেটা বুঝতে পারবেন না।
জি না, হ্যাঁ,
কিন্তু আমার একটু জানতে ইচ্ছে করছে, শুধু একটু না, খুবই জানতে ইচ্ছে করছে যে আপনি গল্পটা কেন আজকে রেডিওতে লাখ লাখ মানুষের সামনে বললেন, ইউটিউবে আপনার এই গল্পটা যাচ্ছে খুব ছোট করে, লাখ লাখ মানুষ আপনাকে দেখছে, আপনি স্বেচ্ছায় নিজের নিজেকে দেখার অনুমতি দিয়েছেন, তো এগুলো আপনি কেন বলতে গেলেন?
এটা আমি বললাম যে একটা ছেলে কতটা নিচে নামলে এরকম একটা জঘন্য কাজ করতে পারে, সেটা জানানোর জন্য যে একটা ছেলে কেন এরকম করে, একটা মেয়ের সাথে কেন করে, তার অন্যায় কি, একটা মেয়ে একটা ছেলেকে বিয়ে করে সংসার করার জন্য, শুধু এটাই।
শুধু কি এটাই?
আর এই ঘটনা আমার সাথে ঘটার পরে আমি কোনো ছেলেকে বিশ্বাস করি না।
হ্যাঁ, সেটা একটা অন্য অ্যাঙ্গেল, যে কাউকে আমি বিশ্বাস করি না সেটা একটা অন্য বিষয়, কিন্তু মনের ঘন্টাটা বাজবে না সেটার পেছনের কারণ যদি ওই হয়ে থাকে যে না ওকেই আমি ভালোবেসে যাব, তাহলে আমি সেটা বিশ্বাস করি না। দেখেন, আপনার জায়গাটা আপনার মতো, আমি রেসপেক্ট করি, কিন্তু আমি যেটা বলছি সেগুলো সবই অভিজ্ঞতার আলোকে, এই অনুষ্ঠান করার অভিজ্ঞতার আলোকে, নিজের জীবনের অভিজ্ঞতার আলোকে, সবকিছু জায়গাটা থেকে আমি আপনাকে বলছি this is not true, because ষোলো বছরের জীবন কিছুই না একটা ষাট বছরের জীবনের কাছে, কিছুই না।
হ্যাঁ, এটা হয়তো এখন আমি বলতেছি, কিন্তু ভবিষ্যতে এটা হবে না।
এবং আপনার ষাট বছরে গিয়ে, আপনার পঞ্চাশ বছরে গিয়ে জীবন গল্পটা এমন দাঁড়াবে যে ষোলো বছর নিয়ে আপনার বলার সময়ই নাই, এমনও হতে পারে, রাইট?
সেটাই।
সো আমিও আপনাকে জাস্ট একটা জিনিসই বলবো যে ষোলো বছরের টিনেজ যারা আছো, লাভ আসুক বা যেটাই হোক না কেন, যে ঘটনার প্রেক্ষাপটে আসুক না কেন, ওই মানুষটার যদি তোমার প্রতি কেয়ারিংটা না থাকে, ওই মানুষটার যদি তোমাকে নিয়ে ফিউচার প্ল্যান না থাকে, ওই মানুষটার যদি তোমার প্রতি রেসপেক্ট না থাকে, সম্মান বোধটুকু না থাকে, তাহলে তাকে নিয়ে বারবার ভাবো, ভালোবেসে যাও, কিন্তু তাকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখো না, তাকে নিয়ে অন্তত জীবনের সামনের দিকে স্টেপ নেওয়ার স্বপ্ন দেখো না। কারণ শুধু লাভ দিয়ে সংসার করা যায় না, শুধু প্রেম দিয়ে স্টেপ সামনের দিকে নেওয়া যায় না, কারণ ওই মানুষটাকে অন্যরকম মানুষ হতে হয়, সেখানে অনেক কিছুর হিসাব নিকাশ ব্যাপার থাকে। এই কথাগুলো এত বেশি কমন এবং এত বেশি আমি বলেছি জীবন গল্পে, আমি জানি না মানে অনেকে হয়তো শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে আমার এই কথাগুলো। তো আমি আপনাকে বলবো যে আপনি যদি রাইট now একটা জব করেন, you are lucky in that sense, কিন্তু লেখাপড়াটা কন্টিনিউ করাটা উচিত। আপনি কি কোথাও পড়ছেন?
হ্যাঁ, এখন আমি আবার লেখাপড়া শুরু করছি। শুরু করছি বলতে কি, মানে এটা তো আমার রেগুলারলি ক্লাস করা সম্ভব না, তো আমার যেহেতু চাকরি করতে হয়, আমি এখন উন্মুক্ত ভর্তি হয়েছি, প্রতি শুক্রবার ক্লাস চলতেছে।
হুম হুম
আর এখন আমি যেটা চাই আমার দিক থেকে, যে আমার অতীত যেটা গেছে অতীতই ওটা থাক, আমি যে সামনের দিকে আগাতে, কারণ আমার ছোটবেলা থেকে যে স্বপ্নটা ছিল সেই স্বপ্নটা আমি আবার পূরণ করতে চাই।
কি স্বপ্ন ছিল?
আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল আমি একটা পুলিশের চাকরি করব, সেটা আমি আবার এগিয়ে যেতে চাই।
বিউটিফুল।
আর মাঝখানে হয়তো দুইটা বছরে আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে, সেগুলো আমি মনে রাখতে চাই না। আর এর পিছনে আমি একটা মানুষের সাপোর্ট পাইছি, আমি একটা কথা বলতে পারি, একটা মানুষের সাপোর্ট আমি সবসময়ের জন্য পাইছি। পৃথিবীতে যদি আপন বলতে কেউ থাকে সে হচ্ছে মা, তাছাড়া কিন্তু আমি কারোর সাপোর্টই পাই না। আর আমি আমার আম্মুকে বলি যে, আমার আম্মু যেহেতু এখন অন্যের ঘরে, আমার আম্মুকে বলি আমার আম্মু সারা জীবন সুখে থাক, আমার খোঁজ নেওয়ার দরকার নাই, কিন্তু আমার আম্মু সারা জীবন সুখে থাক, আমি এটাই চাই।
আমার আম্মু আমাকে অনেক অনেক সাপোর্ট করছে। আজকে এই যে এখন আবার কন্টিনিউ লেখাপড়াটা আবার চালাইতেছি, চাকরি করতেছি।
আপনি ওপেন ইউনিভার্সিটিতে পড়ছেন এখন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়ছেন।
হ্যাঁ।
আচ্ছা, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আপনি কি দেবেন? এসএসসি দেবেন?
জি না, আমি তো এখন নাইনে পড়তেছি।
আবার নাইনে পড়তে ওখান থেকে তো এসএসসি দেবেন, এসএসসি দেবেন এবং পাশাপাশি আপনি একটা জবও করছেন মোটামুটি একটা হ্যান্ডসাম স্যালারিতে।
হ্যাঁ, ওখান থেকে এসেছি তো।
আপনার জবের ধরনটা আমি নাইবা এখানে এক্সপোজ করলাম, সেটা হয়তো আপনার কাজের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, but it's a different case. এবং আমি মনে করি যে এত কিছুর পরেও একটা মেয়ে জব করছে, পাশাপাশি পড়াশোনা করছে এবং স্বপ্ন দেখছে, তার মানে you are lucky. আপনি বললেন না একটু আগে যে আপনার চেয়েও কষ্টের জীবন গল্প থাকে কিনা, আপনার চেয়েও ভয়ঙ্করতম কষ্টের জীবন গল্প থাকে এবং কেউ কেউ হয়তো এই স্টেজে এসে শেষ হয়ে যায়, কেউ কেউ হয়তো হোটেলের ওই শিকলটা খুলতে পারে না, সেখানেই সারাটা জীবন শেষ হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, কেউ কেউ হয়তো ওই যে ইঁদুর মারা বিষ যেটা আপনি খেয়েছিলেন ওখানেই হয়তো জীবনটা শেষ হয়ে যায়। সুতরাং আপনি লাকি যে অনেক অনেক দিক থেকে আপনি সার্ভাইভ করে সামনের দিকে এগিয়ে গেছেন এবং আমি মনে করি আপনি যেটা স্বপ্ন দেখেন সেটা ভবিষ্যতে আপনার কাছে হয়তো আসবে।
এটা
তবে আপনার জীবনের সবচেয়ে ভয়ঙ্করতম জায়গা যেটা আপনার সঙ্গে এখনো স্টে করে সেটা হচ্ছে আপনি এখনো, যদি আপনার কথা সত্যি হয় তাহলে আমি তাকে এইভাবেই বলতে চাই, স্টুপিডটাকে আপনি এখন লাভ করেন। That is the biggest biggest মানে ভয়ের জায়গা আর কি।
অবশ্যই।
সো প্রিয় শ্রোতা, thank you so much. যারা আজকে এই অনুষ্ঠানটা শুনলেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং একই সাথে ধন্যবাদ জানাতে চাই যারা এই অনুষ্ঠানটা নিয়মিত শোনেন। আমি সব বেলায় এসে শেষ মানে শেষ করতে চাই, একেবারে শেষের দিকে যে কথাটা বলতে চাই, প্রত্যেকটা স্টোরি কোনো না কোনো মেসেজ আমাদেরকে দেয়। আজকে ষোলো বছরের এই সাথী যে গল্পটা নিয়ে আমাদের এখানে উপস্থাপন করলেন, আমরা বিশ্বাস করি প্রথম ভুলটা করেছিলেন তার মা। ওই বয়সে যদি তাকে বিয়েটা না দিতেন তাহলে আজকে সাথীর গল্পটা এরকম হতো না। একটু সাপোর্ট করলে হয়তো সাথীর যে স্বপ্নটা ছিল, যেটা এখনো সে দেখতে চায় যে বাংলাদেশ পুলিশ এসে কাজ করতে চায়, সেই স্বপ্নটা হয়তো তার পূরণ করাটা খুব সহজ হতো। তবুও যে কথাটা বলি শেষ করবো, সেটা হলো স্বপ্নবিহীন মানুষ থাকতে পারে না, প্রত্যেকটা মানুষ বাস করে তার স্বপ্ন নিয়ে। তো সেই জায়গাটি থেকে সাথী যেহেতু স্বপ্ন দেখে, সুতরাং সাথীর ভবিষ্যৎ সুন্দর হোক, সেই শুভকামনা দিয়ে শেষ করছি। Thank you so much আমাদের সঙ্গে থাকার জন্য।
দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অত্যন্ত মানে আন্তরিকভাবে আপনাদের কাছে স্বাগতম জানাচ্ছি, কারণ আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, তার জন্য সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আমাদের এই চ্যানেলটিতে মূলত তুলে ধরা হয় মানুষের জীবনে ঘটে যাওয়া যে সকল বিষয়গুলো, সেগুলো ধারাবাহিকভাবে আমরা আপনাদের সামনে তুলে ধরি। আর এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটি সর্বপ্রথম সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা পরবর্তী এরকম ভিডিও আপনারা সব সময়ের জন্য পেয়ে যেতে পারেন, কারণ আমরা এরকম ভিডিও আপনাদের জন্য মূলত দিয়ে থাকি। এগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, আর এগুলো দেখে আপনাদের অবশ্যই মতামত কমেন্ট করে জানিয়ে দেবেন। আর পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা পেয়ে যেতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।